এখানটা দেখো গাইস, কত সুন্দর করে সাজিয়েছে।
আমাদের বাইক, এটাতে যাবো আমরা।
সেই হতো আমাকে সেটা নিতে হতো, এখানে পেয়ে গেলাম। আমাদেরকে ফল কেটে নিতে হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা কি রহমত করম ফজল আর শুকর কে সাথ আজকে ব্লগ করতেছি শুরু। এখন প্রায় 9টা বেজে আসছে, আমাকে দোকান যেতে হবে, মানে যেখানে আমি কাজ করি আমাদের শোরুম, আমাকে সেখানে যেতে হবে। তো এখন আমি সেখানে বের হবো। এই যে আমাদের বাইক, এটাতেই যাবো আমরা। নাজিমও রেডি হয়ে চলে এসছে।
ঘুম হয়েছে রে তবে? ঘুম হয়েছে? একদম বিন্দাস ঘুমেছি। আচ্ছা, চোখটা ফুলে আছে যে।
এই যে আমরা বেরিয়ে পড়লাম আমাদের হাইওয়ে NH 34। তোমরা তো জানোই 14 রমজান আমাদের উরুস, এখানে তো গেট রেডি করতে শুরু করে দিয়েছে। এই যে বাসে কাজ চলছে, সেদিন না আর ঝামা ব্লগ আসবে, কিন্তু তোমরা শুধু ওয়েট করো সেদিনের।
জিলানি, কোথায় যাবে তুমি?
আমরা এখন কালীচক যাব কিছু অফিসের জিনিস কিনতে, তারই কিছু নোট করছি।
ইফতারের জন্য দস্তারখান, একটা water jar, hand wash, face wash.
Face hand wash রে ভাই, ফেস ওয়াশ नहीं রে ভাই।
ঠিক আছে, চলো।
কালিয়াচক আসবে আর জাম পাবে না সেটা হয়? সানডে হয় হ্যাঁ মানডে, কালিয়াচক মে জাম হার ডে, সেই মতো হই। তো আমাদের কিছু পেপার ও ডায়েরি লাগবে, তাই ফার্স্ট আমরা GM library যাব কালিয়াচকে।
বন্ড পেপার কি আছে এটা?
আমাদের বই খাতা কিনা হয়ে যাওয়ার পর এবার আমরা একটা কালিয়াচক মলে আসলাম।
দুটো
Hand wash, hand wash, hand wash, Where is the hand wash?
যে হ্যান্ড ওয়াশ নিচে নুকিয়ে আছে, একটা ফ্রি হ্যান্ড ওয়াশ।
সেখানে বের হতেই দেখি নেচার টুথব্রাশ, মানে দাঁতন বিক্রি করছে। তো ভালোই হলো, আমাকে সেটা নিতে হতো, এখানে পেয়ে গেলাম।
কালিয়াচকে আছি তো ভাবলাম পারভেজের সঙ্গে দেখা করেই নি।
এটা হলো সালোয়ার হাউস, এখানে সব মতো চুড়িদারের পিস পাওয়া যায়, মানে দামটা খুব কম ধরে আর পাইকারি রেটে পাওয়া যায়।
তারপর আমরা রোজা খোলার জন্য দস্তারখান নিতে চলে গেলাম। এবার আমরা নিউ মার্কেট, মানে কালিয়াচকের সব থেকে পুরাতন মার্কেট যাচ্ছি, সেখানে একটা ওয়াটার জার নিব আমরা।
সমস্যা কি?
এখন তো আমাদের বাজার শেষ হয়ে গেল, তাই টোটো করে আবার অফিসে ফিরলাম।
প্রচুর টায়ার্ড।
অফিসে এসে সব সামান চেক করছি। চেক তো আমি দোকানে করতে হতো, যাক দোকানে না করে এখানেই করে নিলাম। তারপর সব সামানগুলো সব নিজ নিজ জায়গায় রেখে দিলাম।
তো আমাদের কাজ করতে করতে পরে অনেকক্ষণই হয়ে গেল, একদম ইফতারি টাইম হয়ে আসলো। তো কিছু ইফতারি বাজারও করে নিয়ে চলে আসি আমরা এবার।
তারপর আমরা বালডা মোড়ে ইফতারি বাজার করতে চলে আসি। ফার্স্টে আমরা পেঁজা, বেগুনি, বুদিয়া, ঘুগনি নিয়ে নিলাম। এইসব তো হলো, বাট রোজা থেকে ফল না খেলে হয়, তাই আমরা ফলের দোকান চলে আসি। প্রথমে আমরা কলা নিয়ে নিলাম, কলা 4 টাকা পিস। তারপর আমরা আর একটা ফলের দোকানে ঢুকি, নাজিম আর আমি এসেছি। নাজিমকে বাজার করে দিয়েছি, সে না দাম দর করতে খুব ভালো পারে, আমার দ্বারা সে মতো হয় না দাম দর করা, তাই আমি ক্যামেরায় করছি এবং সে বাজার করছে।
আমরা তরমুজ, আনারস, আঙ্গুর প্রায় অনেক কিছুই নিলাম। নেওয়া তো অনেক কিছুই আছে, বাট এত ভিড় এত ভিড় হয়ে আছে ফলের দোকানে কি ওরা নিজেই দিতে পারছে না, আমাদেরকে ফলগুলো কেটে কেটে নিতে হচ্ছে। আমাদের বাজার, তোমরা কী কী বাজার করো একটু অবশ্যই কমেন্টে বলিও আমাদেরকে। তারপর আমরা ওখান থেকে ফিরে এসে ব্রাশ করি, মানে দাঁতন করি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ইফতারি রেডি করতে বসি। এই যে এই দাস্তারখানটা যেটা আমি সকালে কিনে নিয়েছিলাম না, সেই দাস্তারখানটা এটা।
আমরা তিনটা,
ওপরে একটা সপ্তাহ আর রনি আসলে আসবে।
আমরা সব ইফতারির সামান রেডি করে আজানে ওয়েট করছি। সবাই মিলে ইফতারি করার মজাটাই আলাদা, তাই না? রোজা ইফতার করার পর একটু ঘোরাঘুরি করাতে দেখছি সন্ধ্যা 7টা বেজে গেছে, তাই খুব তাড়াতাড়ি বাড়ি ফিরলাম।
আমাদের তারাবির টাইম হয়ে গেছে, এখন তারাবি পড়তে যাবো।
তো গাইস আমরা তারাবি পড়ে বেরালাম এখন। দেখো মামু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলতে চাও? বলো বলো। আমাদের গ্রামটা দেখো গাইস কত সুন্দর করে সাজিয়েছে। হয়ে গেছে এখন কি হয়েছে রে ক্যামেরা? কি হয়েছে?
এই টুপিটা আমাকে খুব সুন্দর লাগছে, কেউ যদি এই টুপিটা দেখতে পাবি না, এরকম ধরনের টুপিটা বেশি ভালো লাগছে। এরকম টুপি আমার খুব চয়েস হলো। টুপিটা এক পিসই, কেউ যদি কোথাও দেখতে পাবি এরকম টুপি কিনা একটু বলিও তো, আমি নিবো একটা টুপি।
এটা হচ্ছে আমাদের সালেপুর জুম্মা মসজিদ, কাল জুমা আজ একটু ভালো ভিডিও নিব আমাদের মসজিদের। তো গাইজ ভিডিওটা আজকে এখান পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবা, আর তোমরা কমেন্ট করো কি না তো আমাকে খুবই ভালো লাগে। তো ভিডিওটা কমেন্ট করো আর লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।